প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন, দেখে যেন মনে হচ্ছে এটি কোনো খেলার মাঠ নতুবা কোনো গ্যালারি, কিন্তু না দর্শক, এটি ইতিহাসে স্থান করে নেওয়া এক ঐতিহাসিক নদী, যার নাম হুয়াং হো। এই হুয়াং হোর সাথে আমার মুখোমুখি কখনো দেখা হয়নি, কারণ দেশের সীমানা গণ্ডি পেরিয়ে বাইরে কোথাও যাইনি। তবে বইয়ের পাতা থেকে এবং ইতিহাস ঘেঁটে যতদূর জেনেছি, এই হুয়াংহো নদী 26 বার প্রচণ্ডভাবে তার গতিপথ বদল করায় চীনের অধিবাসীকে এক অবর্ণনীয় দুঃখ দুর্দশার মধ্যে ঠেলে দিয়েছিল। সেই কারণেই এই হুয়াংহোকে চীনের দুঃখ বলা হতো। দর্শক, কথা সেদিকে নয়, কথা এই দিকে। কথা, আমি যেই জায়গায় দাঁড়িয়ে আছি, এই অঞ্চলটি হলো পাহাড়ের টিলায় ঘেরা এক জনপদ, এক অঞ্চল। এখানে ভূগর্ভস্থ পানির স্তর হাজার হাজার ফিট নিচে। এর ফলে অনেক কৃষি জমিতেই সেচ কার্য দেওয়ার মতো ব্যবস্থা নেই। ফলে বহুত কৃষি জমি পড়ে থাকে অনাবাদি অবস্থায়। এই অঞ্চলের মানুষের একটি আশা, একটি ভরসা, কবে আসবে বর্ষাকাল, কবে হবে বৃষ্টি, তখনই শুরু হবে ক্ষেত কৃষি। তবে এই জনপদের মধ্যে যে পাশ দিয়ে বয়ে গেছে এই ধলই নদী, সে পাশেই চলছে ক্ষেত কৃষি। এই কারণে এই ধলই নদীকে এই অঞ্চলের মানুষের জন্য আশীর্বাদ বলা যেতে পারে।